বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখাবো জেল ব্যবহার করতে হয় ব্যাটারিতে কিভাবে।
Yousuf bd shop থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
তো আগের ভিডিওতে আমি জেল ব্যবহার দেখিয়েছি, সেটা হচ্ছে ইলেকট্রোলাইট জেল।
তো প্রিয় দর্শক, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন।
আজকে আমরা আপনাদেরকে দেখাবো ড্রপ লিকুইড। তো দেখেন এই লিকুইড জেলটা আমরা কিভাবে ব্যবহার করব।
তো এই এখানে।
দেখেন এটা খুবই সহজ, আপনারা সকলেই পারবেন। নির্দেশিকা, ব্যবহার বিধি সব কিছু এখানে দেওয়া রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের নির্দেশনা রয়েছে, কি কি ব্যাটারিতে ব্যবহার করা যাবে সেটা দেওয়া রয়েছে, কিভাবে চার্জ দিবেন। এক কথায় আপনি যদি বাংলা পড়তে পারেন তাহলে এই জেলের মাস্টার হয়ে যাবেন আপনি, অর্থাৎ 12 ভোল্ট battery মেরামতের মাস্টার হয়ে যাবেন আপনি যদি বাংলা পড়তে পারেন। তাহলে এর একটা জেল যদি আপনি কিনেন, 12 ভোল্ট battery মেরামতের একদম ফুল মাস্টার হয়ে যাবেন। তো যাই হোক, কথা বাড়াবো না। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই 12 ভোল্টের পাউডার জেল battery বা ছোট ছোট যে পানি ছাড়া যে ব্যাটারিগুলি আছে, এই ব্যাটারিগুলি কিভাবে আমরা সার্ভিসিং করব। তো তার আগে আমরা আপনাদেরকে এই ব্যাটারিটা মুখটা খুলে নেব এবং নির্দেশিকাটা আপনাদের সামনে দিয়ে রাখি, এটা আপনারা একটু দেখতে থাকেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখনও যারা আমাদের Yousuf BD Facebook YouTube channel এবং Yousuf BD shop Facebook page subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখেন, আমরা আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো Yousuf bd YouTube channel কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদেরকে যতটুকু পারি আমি সেবা দিয়ে আসতেছি। তো দেখেন এখানে নির্দেশনাবলী সবই দেওয়া রয়েছে। তো এখন একটু আপনাদেরকে জানাবো যে কোন কোন ব্যাটারিতে এই ড্রপ ব্যবহার করা যাবে আর কোন কোন ব্যাটারিতে যাবে না। তো সর্বপ্রথমে পানি ব্যাটারিতে ব্যবহার করা যাবে না। পানি battery ছাড়া যেসব শুকনো battery রয়েছে, শুকনো সকল ব্যাটারিতে ব্যবহার করা যাবে। সেটা 12 ভোল্ট হোক কিংবা 3.7 ভোল্ট বা 4 ভোল্ট 5 ভোল্ট যেইটাই হোক ব্যবহার করা যাবে, সমস্যা নেই। তবে হ্যাঁ, একটা কথা রয়েছে যে একদম নষ্ট যে ব্যাটারিগুলি চার্জ নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে, দীর্ঘদিন যাবৎ বাসায় পড়ে রয়েছে, ওই ব্যাটারিগুলিতে জেল দিতে যাবেন না, কাজ হবে না। তো যে ব্যাটারিগুলি একটু দুর্বল হয়েছে, চার্জ নিচ্ছে কিন্তু চার্জ থাকতেছে না, পয়েন্ট নিচে চলে এসেছে, এই ব্যাটারিগুলিতে এই জেল দিলে আপনি ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, জেল দেওয়ার পরে আপনি ব্যাটারির মুখটা খুলে রেখে, মুখের যে পয়েন্টগুলি রয়েছে, ক্যাপ রয়েছে, ক্যাপগুলি খুলে রেখে আপনি চার্জ দিবেন। চার্জ ফুল হয়ে গেলে ক্যাপ বন্ধ করে দিবেন, দেওয়ার পরে আঠা দিয়ে লাগাই দিবেন। তো দেখেন এটা একটা মোটরসাইকেলের battery নষ্ট হয়ে গেছে, তো নতুন battery কিনতে চাচ্ছে। আমি বললাম যে ভাই একটা battery আমি একটু টেস্ট করে দেই, যদি ঠিক হয় তাহলে তো আপনার ভালো হয়ে যাবে ব্যাটারিটা। তা উনি বললেন ঠিক আছে, যদি নষ্ট battery ঠিক করে দিতে পারেন তাহলে তো ভালোই হয়। তো এর লেগে আমরা এটা সার্ভিসিংয়ের জন্য চেষ্টা করতেছি। তো দেখেন এটাতে আমি এখন এই ড্রপটা ঢুকাই দিব একটা ইঞ্জেকশনের সিরিজ দিয়ে। দেখেন কি পরিমাণ ড্রপ দেই। তো দেখেন এটা কিন্তু একটা সতর্কতা রয়েছে, কাপড় চোপড়ে হাতে পড়লে সমস্যা হতে পারে। আর এই ড্রপটা খুবই ঘন, দেখেন সুই দিয়ে উঠতেছে না। এটার আরেকটা বিশেষ দিক, এই ড্রপটা ঘনত্বের কারণে সুই দিয়ে উঠতেছে না। তো সকল ওষুধ যেমন বলা হয় শিশুদের নাগালের বাহিরে রাখবেন, তো এই ড্রপটাও আপনারা দেখে শুনে ভালো জায়গায় রাখবেন, কারণ এটা অনেকটা ভেটেরিনারি ভিটামিনের বোতলের মতো। অর্থাৎ আমরা গবাদি পশু বা গরু ছাগলকে যে জিঙ্ক খাওয়াই, সেম জিঙ্ক বোতলের মতো। হয়তো একটা জায়গায় রেখে দিলেন, জিঙ্ক ভেবে আপনার পরিবারের অন্য কোনো সদস্য যদি গরুকে খাওয়াই দেয় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তো এটা দেখতে অনেকটা জিঙ্কের মতো একদম, আবার ওষুধের কালারের মতো এটা ড্রপটার কালারও কিন্তু জিঙ্কের কালারের মতো, বোতলের কালারটাও সেম। তো আমি প্রথমে ভাবছিলাম যে জিঙ্ক এরকম, তো আসলে জিঙ্ক না, এটা হচ্ছে ব্যাটারির একটা শক্তি। তো যাই হোক, সাবধানতাটা অবলম্বন করবেন অবশ্যই যাদের বাসায় থাকবে বা যারা নিয়েছেন। তো এই হচ্ছে বিষয়। এখন দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু জেলটা ঢুকাই দিতেছি। তো কয়টা করে দিচ্ছি একটু লক্ষ্য রাখবেন, প্রত্যেকটা ক্যাপে আমরা 3 সিরিজ করে জেল ভরবো। তো একটু যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাব, আবার এই মাথায় আসবো, আবার এই মাথা থেকে আবার ওই মাথায় যাব, তাহলেই 3 সিরিজ করে জেল ভরা হয়ে যাবে। তো সকলের প্রতি আমার অনুরোধ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Yousuf bd shop লেখা রয়েছে। আপনারা ফেসবুকে গিয়ে Yousuf bd shop লিখে সার্চ দিলে আমার ফেসবুক পেজে ঢুকতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, তাদের প্রতি একটাই অনুরোধ, Yousuf bd shop Facebook পেজটাকে অবশ্যই আপনারা ফলো দিবেন। তো দেখেন এখানে জেলটা প্রায় 3 বারের মতো ভরানো হয়ে গেছে, অর্থাৎ 3 সিরিজ করে ভরানো হয়ে গেছে। এখন কি করব, এই জেল ভরানো শেষ হয়ে গেলে আমরা খোলা অবস্থায় 30 মিনিট চার্জ দিব। 30 মিনিট চার্জ দেওয়ার পরে আবার একটু রেস্ট দিব, দিয়ে আবার যে ব্যাটারি চার্জ হতে যেটুকু সময় লাগে auto চার্জার, যেটা চার্জ ফুল হয়ে গেলে বোঝা যায় যে চার্জ ফুল হয়ে গেছে। তো চার্জ ফুল না হওয়া অবধি পর্যন্ত আবার পুনরায় আমরা এই ক্যাপ খোলা অবস্থায় চার্জ দিয়ে নিব। তো চার্জ দেওয়া শেষ হয়ে গেলে আমরা ক্যাপ লাগাই দিয়ে ব্যবহার করতে পারবো। তো ব্যাটারিটা ভালো রেজাল্ট পাবেন ওই সময়ই, যেভাবে আমরা বললাম সেভাবে যদি ব্যবহার করেন তাহলে আমরা ভালো রেজাল্টটা পাবো। আর এখন প্রিয় দর্শক, এখন আপনারা লক্ষ্য রাখবেন যে এই ক্যাপের যে বাড়তি জেলগুলো পড়ে গিয়েছে, এই জেলগুলো আপনারা কি করবেন, এই জেলগুলো আপনারা যে টিস্যু পেপার আছে টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন, কারণ এটা খুব ক্ষতিকারক মানুষের জন্য। তো এই জন্য এগুলো মুছে নেবেন আপনারা, কারণ কাপড়ে লাগলে বা গায়ে লাগলে হালকা চুলকান সিস্টেম হয়ে যাবে। তো এখন দেখেন এইরকম চার্জার দিয়ে আমরা এটাকে চার্জ করব। তো এরকম চার্জার দিয়ে আমরা চার্জ করব। চার্জ করা হয়ে গেলে আমরা এই যে ব্যাটারিটাকে আবার 30 মিনিট চার্জ দিয়ে রেস্ট দিব। রেস্ট দেওয়ার পরে আবার আমরা পুনরায় ফুল হতে যে সময়টুকু লাগবে সেই রকম চার্জ দেবো। তাহলে এটা ফুল হয়ে গেলে চার্জার সিগনালেই বলে দিবে যে এটা ফুল হয়ে গেছে। তো ফুল হওয়া অবধি আমরা বন্ধ করব না। ফুল চার্জ দেওয়ার পরে ক্যাপ লাগাই দিয়ে আমরা উপরের যে প্লাস্টিকটা লাগানো ছিল এটা আঠা দিয়ে লাগাই দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।